সাউথ আফ্রিকার দুর্দান্ত ব্যাটার এইডেন মার্করাম জীবনের গুরুত্বপূর্ণ ইনিংস খেলে ফেললেন একটি গুরুত্বপূর্ণ ম্যাচে। অসাধারণ এবং দুর্দান্ত ব্রিলিয়ান্ট ইনিংস এইডেন মার্করাম। আমি চাই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হচ্ছে, আপনারা সবাই জানেন এখন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল হচ্ছে লর্ডস ক্রিকেট স্টেডিয়ামে, অর্থাৎ ইংল্যান্ডে। ইংল্যান্ডের সেই লর্ডস ক্রিকেট স্টেডিয়ামে ফাইনাল হচ্ছে অস্ট্রেলিয়া বনাম সাউথ আফ্রিকার মধ্যে। সাউথ আফ্রিকা খুবই দুর্দান্ত খেলছে এখন দ্বিতীয় ইনিংসে। এইডেন মার্করাম খুবই দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছে, খুবই দুর্দান্ত অসাধারণ ব্রিলিয়ান্ট একটি গুরুত্বপূর্ণ ম্যাচে, খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আর সেই গুরুত্বপূর্ণ ম্যাচে যদি সেঞ্চুরি করে তাহলে আপনার কীরকম মনে খুশি হয় আপনি বলুন তো। আর সেই কাজটা করলেন এইডেন মার্করাম, খুবই দুর্দান্ত অসাধারণ অস্ট্রেলিয়ার দুর্দান্ত বোলারদের সামনে। অস্ট্রেলিয়ার যে দুর্দান্ত বলার আছে Josh Hazlewood, Mitchell Starc, Pat Cummins, এইসব বলারদের সামনে দাঁড়িয়ে থেকে সামনে থেকে সেঞ্চুরিটা করলেন এইডেন মার্করাম। ইতিমধ্যে সাউথ আফ্রিকা জেতার মুখে চলে এসছে এবং খুবই জেতার খুবই কাছে চলে এসছে সাউথ আফ্রিকা। আর মাত্র ঊনসত্তর রান বাকি জেতার জন্য, এখন দুদিন বাকি, সবে তিন দিন খেলা হয়েছে, এখন দুদিন বাকি। দুদিনে মাত্র ঊনসত্তর রান বাকি, হাতে আটটি উইকেট, হাতে আটটি উইকেট আছে এবং দুদিন বাকি আছে জেতার জন্য। আমার মনে হচ্ছে খুবই সহজে টেম্বা বাভুমার দল ফাইনাল জিততে চলেছে। South Africa world test championship দু হাজার পঁচিশ লর্ডসে ফাইনাল জিততে চলেছে সাউথ আফ্রিকা। এবং এইডেন মার্করামকে আমি ধন্যবাদ জানাই এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে সেঞ্চুরি করার জন্য। আমি খুবই খুশি সাউথ আফ্রিকা এই ফাইনালটা জেতার জন্য। যদি জেতে তাহলে আমি খুবই খুশি। অস্ট্রেলিয়াকে হারালে আমি খুব খুশি, কারণ অস্ট্রেলিয়া এর আগের টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশে নিয়েছিল ইন্ডিয়াকে হারিয়ে। এবার সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে হারাচ্ছে, কারণ অস্ট্রেলিয়া অনেক কাপ পেয়েছে কিন্তু সাউথ আফ্রিকা এর আগে কোনো কাপ পায়নি। ওই জন্য আমি সাউথ আফ্রিকাকে সাপোর্ট করছি। এবং সাউথ আফ্রিকা যদি কাপ নেয়, যারা ক্রিকেট ভক্ত আছে, ইন্ডিয়ার ভক্ত এবং বাংলাদেশের ভক্ত যারা আছে, তারা সবাই আমার মনে হয় সবাই খুশি হবে সাউথ আফ্রিকার হাতে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফিটা যদি থাকে তাহলে খুবই খুশি হব আমরা।
এবং খুবই দুর্দান্ত বোলিং করেছে কাগিসো রাবাডা। কাগিসো রাবাডা খুব দুর্দান্ত বোলিং করেছে এবং টেম্বা বাভুমা খুবই দুর্দান্ত ব্যাটিং করছে। পঁয়ষট্টি রানে এখনও not out আছে, এখনও খেলবে আজকের আর কিছুক্ষণের মধ্যে খেলাটা শুরু খেলাটি শুরু হবে। আমাদের এখানে এখন বাজে সাড়ে এগারোটা, আমাদের এখানে একটা শুরু হবে। আমি এখন বর্তমানে আছি দুবাইতে, দুবাইয়ের টাইমে একটায় শুরু হবে এবং বাংলাদেশের টাইমে কত জানি না, তবে ইন্ডিয়ার টাইমে শুরু হবে আড়াইটায়, কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমি চাই South Africa world test champions final জিতুক। আপনারা কার সাপোর্ট অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।